আজকের ভিডিও শুরু করলাম জ্যান্ত চিংড়ি মাছ দিয়ে। আশা করবো ভিডিওটা আপনাদের সকলে ভালো লাগবে। দেখুন কত রকমের মাছ কল্যাণী দু নম্বর মার্কেটে পাওয়া যাচ্ছে।
ইলিশ কত কিলো যাচ্ছে? বারো তেরো, বারোশো তেরোশো টাকার কিলো। এটা কি মাছ গো? চাঁদা মাছ। আর এটা শঙ্কর মাছ না? শঙ্কর মাছ। আচ্ছা, এটা কি মাছ গো? হ্যাঁ, চিতল মাছ। চিতল মাছ কত টাকা কিলো চিতলের? চিতল আটশো। আর এই চিংড়ি পাঁচশো, পাঁচশো, ফাইভ হান্ড্রেড। কত আর মাছ? ছশো টাকা। নশো? নয় না, ছয়, ছয়, ছশো টাকা। এটা কি মাছ গো? হ্যাঁ,
আশা করবো আপনারা ভিডিওটা এনজয় করছেন। কল্যাণী মাছ বাজার, দু নম্বর মাছ বাজার। মাছটার সাইজটা একবার দেখবেন, অনেকে মাছটা চেনেন, আমোদে মাছ। কালারটা দেখেছেন, জ্যান্ত তেলাপিয়া। এখানে একটা দাদা মাছের আঁশ ছাড়াচ্ছেন। আর রুই মাছ সাইজটা দেখেছেন, রুই মাছের অনেকটাই বড়। মাছটা দেখুন, ওরে বাবা, কি মাছটার মাছ। মাছটার ওয়েট আপনারাই অনুমান করুন কত হবে। আহ এটা লোটে মাছ, লোটে মাছ অনেক অনেকেই খেয়েছে। আর রুই মাছ এটা মনে হচ্ছে। Thank you so much. মাছ বাজারের ভিডিও আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দাদা মাছ কাটছে, fish cutting skill. Thank you so much, thank you so much.